নমস্কার, আমি রিতম, ফিউচার অফ প্ল্যান্টসে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি আমার বাড়ির ভেতরেই আমি একটা সেট রেডি করে আমি অর্কিড সম্পর্কে কিছু বলার জন্যই আজকে ভিডিওটা করছি। আজকের ভিডিওতে আমি বলবো যে একটা অর্কিডকে কীরকম পরিবেশে রাখলে অর্কিডটা দারুণভাবে হবে। মানে আমি একদম যদি খোলামেলাভাবে বলি, একটা অর্কিডকে কীরকম পরিবেশে রাখবো, কতটা জল দেবো, আচ্ছা আলো কতটা প্রয়োজন, জল কতটা প্রয়োজন, আর পরিবেশ কতটা প্রয়োজন, সবকিছু মিলে কোনটা সব থেকে গুরুত্বপূর্ণ আমি সেই জিনিসগুলো নিয়েও আজকে আলোচনা করব। আর সব থেকে শেষে একটা জিনিস নিয়ে আমি কিছু অর্কিড দেখাবো, অনেক রকম অর্কিড দেখাবো, যে অর্কিডগুলো বিভিন্ন ধরনের দেখতে, বিভিন্ন রকম দেখতে। অর্কিড অনেকের ধারণাতে একরকমই হয়, যেটা সবাই চেনে হাইব্রিড ভ্যারাইটি, নর্মাল একটা ভ্যারাইটি। আমি সেই ভ্যারাইটিটার কথা বলছি না, আমি স্পিসিস ভ্যারাইটিটার কথা বলছি। বিভিন্ন ধরনের হয়, এইটুকু থেকে আরম্ভ করে এত বড়, এত বড়, এত বড়, অনেক বড় পর্যন্ত হয়। তো আজকে আমি তার ডেমোটাও দেখাবো। আমার সামনেই আছে বিভিন্ন ধরনের অর্কিড। তো শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে যে অর্কিড কীরকম ভাবে করব। সব থেকে প্রথমে আসি আমি কোথায় থাকি। আমি হাওড়া জেলার শ্যামপুর থানাতে বসবাস করি। হাওড়া জেলা অনেকেই চিনবে, কিন্তু শ্যামপুর থানাটা অনেকেই চিনবে না। আমি বলে রাখি, আমাদের সামনের রেলওয়ে স্টেশন হচ্ছে যে বাগনান বা উলুবেড়িয়া, দুটো থেকেই আসা যাবে। তো বাগনান উলুবেড়িয়া অনেকেই চেনে, তো সেইখান থেকেই আসতে হবে। আমাদের শ্যামপুর 30 কিলোমিটার ভেতরে, উলুবেড়িয়া থেকে 30 কিলোমিটার ভেতরে শ্যামপুর। আপনারা খুব সহজেই আসতে পারবেন। উলুবেড়িয়া থেকে শ্যামপুরের বাস ধরে অটোমেটিক চলে আসতে পারবেন, আমাকে কল করে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো ইজিলি আসতে পারবেন। এই পুজোতে তো বিভিন্ন ধরনের গাছ স্টকে আছে আমার কাছে এখন। তো কিছু এসেওছে, দারুণ দারুণ স্টক এসেছে। আমি নিজের পার্সোনাল কালেকশানে করেছি, পুজোতে নিজেকে গিফট দিয়েছি। তো তোমরাও চাইলে নিজেকে গিফট দিতে পারবে, অবশ্যই আমার বাড়িতেও চলে আসতে পারো বা অনলাইনে পারচেস করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আজকে আমি বলবো অর্কিডের পরিবেশ কেমন হবে। অর্কিডকে একদম খোলামেলা জায়গায় রাখতে হবে। অর্কিড বদ্ধ পরিবেশ পছন্দ করে না। একদম মানে কি বলবো, যেখানে আলো নেই, যেখানে হাওয়া চলাচল খুব ভালো করে করতে পারে না, সেরকম পরিবেশ অর্কিড পছন্দ করে না বললেই চলে। সব থেকে বেশি অর্কিড মারা যায় ওই পরিবেশে যেখানে আলো ঠিক মতো লাগে না, আর যেখানে হাওয়া ঠিক মতো আসে না, বাতাস চলাচল ঠিক মতো করে না। অল্প করা চলবে না, অর্কিডের জন্য হাওয়া বাতাস খুব ভালো করে চলাচল করতে পারবে এরকম পরিবেশে রাখতে হবে। ব্যালকনিতে রাখা যাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু ব্যালকনি থেকে যখন ভেতরের সাইডে আসবে তখন মাথায় রাখতে হবে যে ব্যালকনিটা আমার কোন জায়গাটায় আছে, হাওয়া চলাচল কতটা ভালো করে আসে।
হাওয়া আসছে কিন্তু হাওয়া খুব ভালো করে বেরোচ্ছে না, বদ্ধ হয়ে আছে জিনিসটা, ঘরটা বদ্ধ হয়ে আছে, অর্কিডের পরিবেশটা তার আশেপাশের জায়গাটা বদ্ধ হয়ে আছে, সেই জিনিসটা খুব কিন্তু অর্কিডের জন্য ক্ষতিকর। সেই জিনিসটাকে মাথায় রেখে কাজ করতে হবে। তারপরে আসছি আলোতে। অর্কিড তীব্র আলো পছন্দ করে। সব থেকে প্রথম গুরুত্বপূর্ণ জিনিস তীব্র আলো। তীব্র আলো বলতে ডাইরেক্ট সানলাইট কিন্তু নয়। ডাইরেক্ট সানলাইট অর্কিডের জন্য ক্ষতিকর হতে পারে। সকালের সানলাইটটাও আমি বলবো অ্যাভয়েড করে চলতে পারেন। সানলাইট খাওয়াতে হলে ফিল্টার সানলাইট খাওয়াতে পারেন। ফিল্টার সানলাইট মানে যে কোনো একটা পর্দা দিতে পারেন, বা আমি যে নিজে যেটা ইউজ করি সেটা হচ্ছে যে গ্রিন নেট, গ্রিন সেট যেগুলোকে বলে, সবুজ কালারের চট ব্যবহার করি আমি, সেটা 50% থাকে। তো 50% মানে যে রোদ্রা বা যে বৃষ্টিটা হবে, প্রথমে রোদেই আমি আসি, যেহেতু আলো নিয়ে আমি বলছি। তো রোদ্রা যখন ডাইরেক্ট পড়বে, ফিল্টার হয়ে 50% রোদ গাছের পাতাতে পড়বে আর 50% রোদ আটকে যাবে। তো এটাই হচ্ছে যে 50%-এর ভ্যালু। আর অর্কিড এই উজ্জ্বল আলোটা খুব পছন্দ করে। আমার তো দুপুরবেলা বারোটা বাজলে যে রোদরা লাগে, সেই রোদরাও অর্কিড খায়, কিন্তু ডাইরেক্ট নয়, 50%। বলতে পারেন সবসময় অর্কিড আমার রোদ খাই সকাল থেকে একদম কি বলবো, পূর্ব থেকে পশ্চিম দিকে অর্কিড এই সূর্য যাচ্ছে, রোদরা কিন্তু আমার সবসময় লাগছে। আমার এরকম ভাবে একটা পরিবেশ আছে। সেকেন্ড পরিবেশ শুধু ওপরেই লাগে, শুধুমাত্র 12টা 1টা 2টো এরকম টাইমেই লাগে, 11টা 12টা 1টা 2টো এরকম টাইমে রোদরা লাগে। তো আমি বলবো এগুলো ক্ষতিকর নয়, আমার একদম ওপেন পরিবেশে আছে। আর আমি যেহেতু গ্রামে বসবাস করি, সেই ক্ষেত্রে আমার এখানের পরিবেশটাও ভালো। আমি একদম অর্কিডকে ন্যাচারাল ভাবে করি। আর আমি এটাই বলবো যে তোমরা অর্কিডকে এত বেশি গুরুত্ব দিয়ে ফেলো, বেশি গুরুত্ব দিলে অর্কিড মারা যাবে। আমি তো কম গুরুত্বতেই অর্কিড করে থাকি। আমার বেশি যত্ন করলে, আমি বেশি যত্ন করে দেখেছি আমার অর্কিড মারা যায়। তো আমি কম যত্ন করি, আমি বেশি যত্ন করি না বললেই চলে। তো তোমরাও বেশি যত্ন নয়, নর্মাল যেটুকু দরকার। বেশি যত্ন হয়ে গেলেই ক্ষতি। অর্কিডকে নর্মাল পরিবেশে রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। এই যে আমার পাশে একটা গাছ আছে, এই গাছটা যেমন ইনডোরে হয়, এটা একটা মানি প্ল্যান্টের গাছ। তো এই গাছটা যেরকম ইনডোরে হয়, ইনডোরে খুব ভালো করে হয়, এটা একটা বদ্ধ পরিবেশেও হয়ে যায়। লো লাইটেও এই গাছটা হয়ে থাকে, কোনো রকমের সমস্যা হয়নি। কিন্তু অনেকে এই রকম জায়গাতে অর্কিড রাখে, কিন্তু দুদিন পরে মারা যায়। তো এই জিনিসগুলো অ্যাভয়েড করতে হবে। ভালো দেখতে লাগার জন্য ঘরের ভেতরে রেখে দেবো, দুদিন পরে গাছটা মারাই যাবে। তো নেক্সট টপিকে আমি আসি, জল কতটা প্রয়োজন অর্কিডের জন্য, জল কতটা প্রয়োজন আমি সেটা বলি প্রথমে। প্রথমত আমি একদম ডাইরেক্ট বৃষ্টির জলেই, বৃষ্টির ওপেন একদম, যেহেতু আমার রোদ ওপেন খাই তো বৃষ্টিও ওপেন খাবে, বৃষ্টির জল একদম 50% সেটের মধ্যে থেকে একদম ওপেন গাছেতে পড়ে। এই যে বর্ষাকালটা গেল, এই বর্ষাকালে একদম ওপেন জল খেয়েছে আমার গাছ, কোনো রকম সমস্যা হয়নি। বর্ষাতে যে ফাঙ্গাস লেগে যাওয়ার সমস্যাটা থাকে, আমি খুব ভাগ্যবান যে আমার এই বছরে কোনো রকম ফাঙ্গাস লাগেনি গাছে। আমার বর্ষাকালে টানা জল খেয়েছে গাছ, কোনো রকম সমস্যা হয়নি। কিন্তু এই বর্ষা